জিয়াউর রহমানের সমাধিতে বেগম জিয়ার শ্রদ্ধা নিবেদন রাতে তিনি নতুন করে দীর্ঘদিন অসুস্থতা শেষে তিনি আপনার সক্রিয় হচ্ছেন। আমরা এই মুহূর্তে
আমি নেতা কলেজ ছাত্র আহমেদ যখন দেখলাম মিডিয়াতে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মাজার জিয়ারত করতে এসেছেন, আমরা নেতা কর্মী যারা রয়েছে আশপাশে আমরা এখানে এসে জড়ো হয়েছি। তিনি এমন একজন নেত্রী, তিনি মা মাদের নেত্রী। ওনার কারণেই আসলে বাংলাদেশের গণতন্ত্র শব্দটা এখন উচ্চারিত হয়। আপনারা জানেন যে বিগত ফেসিবাদ সরকার বাংলাদেশ থেকে গণতন্ত্রের কণ্ঠ রোধ করে রেখেছিল, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার আপোষহীন ভূমিকার কারণেই কিন্তু বছর পর বছর আসলে গণতন্ত্র শব্দটি এখন রয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধুমাত্র বিএনপির অ্যাসেট নয়, উনি সারা বাংলাদেশের দেশ এবং মা মানুষের নেত্রী। আপনারা দেখেছেন উনি আসার ফলে এখানে নেতাকর্মীদের যে উচ্ছ্বাস, আমরা বিশ্বাস করি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ।
উৎসাহ আমরা দেখতে পেয়েছি। বেগম খালেদা জিয়ার আকস্মিক জিয়াউর রহমানের যে সমাধিতে শ্রদ্ধা নিবেদন এবং কবর জিয়ারত করতে এসেছিলেন, এই সংবাদ পাওয়ার সাথে আশেপাশে যে নেতাকর্মীরা ছিল তারা এখানে এসে জড়ো হয়েছে এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং খালেদা জিয়ার ঠিক রাতে জিয়াউর রহমানের সমাধিতে ঠিক শ্রদ্ধা নিবেদন করতে আসাকে ঘিরে আমরা দেখতে পাচ্ছি যে নেতাকর্মীরা ছিলেন তাদের মধ্যে বেশ উৎসাহ আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আইন শৃঙ্খলার বাহিনীর সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। আপনারা যুক্ত আছেন যুগান্তরের সাথে, দেখছেন এই মুহূর্তে। দর্শক, সবশেষ তথ্য জানতে যুক্ত থাকুন যুগান্তরের সাথে।